ফিকির করার বিষয় হলো, অতীতেও একশো বছর আগে আপনি ছিলেন না, আগামীতেও একশো বছর পরে আপনি থাকবেন না। তার মানে এই যে পৃথিবীতে অল্প কিছুদিনের জন্য আমি আর আপনি আসছি, অল্প কিছুদিনের জন্য। কত অল্প? এটা এতটাই অল্প যে কোনো মানুষ জানেও না যে কতদিন এখানে থাকবো। হয়তোবা হতে পারে এখান থেকে মাহফিল শেষ করে বাড়িতে পৌঁছানোর আগেই মালাকুল মউত আজরাইল এসে আপনার জানটারে কবজ করে লয়া যাবে। এই মসজিদে কিছুক্ষণ পরে আপনার নাম এলান হবে, আব্দুর রহমান উনি ইন্তেকাল করেছেন, আর পৃথিবীতে নাই। আপনার নামটা হয়তোবা এই মসজিদে এলান হবে। এই তো আমার আর আপনার হায়াতের জিন্দেগি, এই তো দুনিয়া, এই তো জিন্দেগি, এই তো আশা, এই আকাঙ্ক্ষা, এই পৃথিবীর মায়া, এই পৃথিবীর মহব্বত। দোস্ত, এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। তবে পৃথিবীর কোনায়ও যদি কোনো একজন যার্রা পরিমাণ ঈমান, যার্রা পরিমাণ ঈমান যদি অন্তরের ভিতরে থাকে, এই প্রত্যেকটা ঈমানওয়ালা মানুষ চায় যেহেতু চলে যাব, আমি আমার রবের মোলাকাত চাই, যেখানে যাব সেখানে গিয়ে যেন আল্লাহর মোলাকাত পাওয়া যায়। এটা প্রত্যেকটা ঈমানওয়ালার মনের তামান্না, দিলের তামান্না। আল্লাহর সাক্ষাৎ পাই, আল্লাহর সাক্ষাৎ চাই, এরকম আপনাদের মনেও আছে না নাই? আল্লাহর সাক্ষাৎ আছে না মনে? আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলেন আমিন। রব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, এই পৃথিবীর মানুষ, আমি আল্লাহর সাক্ষাৎ যারা পাবে তারা বড় সৌভাগ্যবান। আমার যা আমার সাক্ষাৎ যারা পাবে তারা বড় সৌভাগ্যবান। আমার বরকতময় সাক্ষাৎ যারা পাবে ওরা বড় সৌভাগ্যবান। তবে মনে রেখো, দুনিয়ার জিন্দেগিতে আমি মালিকের সাক্ষাৎ পাওয়া যায় না। এই পৃথিবীর জমিন থেকে আমাকে দেখা যায় না। চর্মচক্ষু দিয়ে কোনো মানুষ আমি মালিককে দেখতে পাবে না। বহু মানুষ দেখতে চাইছিল দুনিয়ার জমিন থেকে, আল্লাহ কেমন, আপনি কেমন, আপনারা একটু দেখতে মন চায়। অনেকেই চাইছিল, মুসা কালিমুল্লাহ আল্লাহরে দেখতে চাইছিল, আল্লাহ আমি আপনার একটু দেখতে চাই। আল্লাহ তাআলা বলছেন, লান তারানি মুসা, আমারে দেখা যায় না। আল্লাহ বলছে আমারে দেখা যায় না। কিন্তু এই যে মুসা কালিমুল্লাহ, তিনি আল্লাহর সাথে কথা বলতেন, তুর পাহাড়ে গিয়ে গিয়ে রব রবের সঙ্গে কথা কইতেন, আল্লাহর সঙ্গে কথা বলতেন। এই যে আল্লাহর সাথে যে কথা বলছে, এই কথা বলাটা তার অন্তরের ভিতরে এত মায়া তৈরি করছে, এত মহব্বত তৈরি করছে যে কথা বলতে বলতে তারে এখন দেখার স্বাদ অন্তরের ভিতরে জেগে উঠছে। সুবহানাল্লাহ, জোরে কথা বল হয়তো এমন হয় না, কথা বলতে বলতে দেখার স্বাদ জাগে, কি বলেন ঠিক না? যারা দেখেন নাই তার লগে কথা কইছেন। এখন তো মোবাইলে ভিডিও কল দিয়ে সব দেখা যায়, কিন্তু যে সময় ভিডিও কল ছিল না ওই সময় রং নাম্বারে মোবাইলে কথা কইতো। রং নাম্বারে মোবাইলে কথা বইলে বইলা এমন মায়া জন্মাইছে অন্তরের ভিতরে, রং নাম্বারে কথা বইলা এত মহব্বত অন্তরের ভিতরে জন্মাইছে যে খাওয়া দাওয়া গোসল সব কিছু বাদ দিয়া ওইটারে দেখার লাইগা পাগল হয়ে গেছে। কেন পাগল হয়েছে? ওই যে কথা কইছে না, এই কথা বলার থেকে মায়া তৈরি হয়। কথা বলার এই যে মাইকের আমি কইছি যে নাড়াচাড়া করো না ভাই, হ্যাঁ না, এই যে সাউন্ড চেঞ্জ হয়ে গেছে না, সাউন্ড চেঞ্জ হয়েছে, আর এই আগেরটাই ভালো ছিল ভাই, এই যে চেঞ্জ হয়ে গেছে, যেরকম ছিল ওরকম করে দেন। আমি এই জন্য মাইক ম্যানদেরকে ওখান থেকে সরাইয়া দিই। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, আপনি আপনার মতো করে দেন, সুন্দর করেন, সুন্দর কইরা এই সামনে এসে বৈশা ওয়াজ শুনবেন আপনিও। কি জানি কইতেছিলাম, হ্যাঁ হ্যাঁ মহব্বত, এই যে কথা বলতে বলতে একটা মহব্বত তৈরি হয়, মায়া জন্মায়। সাধারণ দুনিয়ার একটা মেয়ে মানুষের সাথে কথা বইলা যদি তার প্রতি একটা মায়া জন্মায়, তাহলে বলেন তো আল্লাহর সাথে যে কথা কয় তার আবার কেমন মায়া জন্মানো দরকার। আল্লাহু আকবার, পাগলের মতো হয়ে গেছে। আল্লাহর সাথে কথা বলতে বলতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বায়না ধরলেন, আল্লাহ আমি না একটু আপনারে দেখতে চাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছেন, মুসা লান তারানি, আমি আল্লাহর সঙ্গে কথা বলা যায় কিন্তু আমারে দেখা যায় না। কথা বলা যায় কিন্তু আমারে দেখা যায় না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বারবার বারবার আরজি জানায়, ওগো মালিক, ও আসমানের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, আমি আপনারে দেখতে চাই, একটা নজর আপনি একটু দেখা দেন, এক নজর শুধু আমি আপনারে দেখব। আল্লাহ আমার অন্তরের মায়া, অন্তরের মহব্বত এতটাই বাড়ছে, আপনারে আমার দিল একটা নজর দেখার জন্য বড় পাগল হয়ে গেছে, একটা নজর আমি আপনারে দেখতে চাই। আল্লাহ কয় না না, হবে না, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আমি রব আল্লাহরে দেখা যায় না, আমারে দেখা যায় না। না আল্লাহ দেখবো, একটু দেখান না, একটু একটু দেখবো খালি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর মুসা, আমারে দেখার মতো ক্ষমতা তোমার নাই, পারবা না পারবা না। তারপরেও যখন বলতেছো, তাহলে আমারে তো না একটু নূরের তাজাল্লি দেখাই। উনজুর ইলাল জাবাল, ওই পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে তাকাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের দিকে তাকাইছে, পাহাড়ের উপরে রব্বুল আলামিনের এক কুদরতি নূরের তাজাল্লি একটু দিছে, কিঞ্চিত মাত্র কুদরতি নূরের তাজাল্লি পাহাড়ের উপরে যেমনে সারছে, এই নূরের তাজাল্লি দেখা হযরত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্ঞান হারায়া জমিনের ভিতরে লুটায়া পড়ে যায়। ফিরে না, ফিরে না, জ্ঞান ফিরে না। বহু সময় পার হয়ে যায়, জ্ঞান ফিরে না। লম্বা সময় পর যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞান ফিরল, জ্ঞান ফেরার পর রব্বুল আলামিন এবার জিজ্ঞাসা করে, কিরে মুসা, আল্লাহ দেখবানি? সুবহানাল্লাহ, জোরে কোন। কিরে মুসা, আল্লাহ দেখবানি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলে, আল্লাহ না না না, আল্লাহ এ চর্মচক্ষু দিয়া তোমারে দেখা যায় না, আমি বুঝছি আমার এই চর্মচক্ষু দিয়া তোমারে দেখার কোনো ক্ষমতাই নাই, আর দরকার নাই আল্লাহ। দুনিয়ার জমিন থেকে আল্লাহরে দেখা যায় না। কথা বলেন, আল্লাহরে দেখা যায় না, তাহলে আল্লাহরে কোথায় দেখা যায়? রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, বান্দা, দুনিয়ার জমিন থেকে আমারে দেখা যায় না, যদি আমার বরকতময় মোলাকাত পেতে চাও, দুনিয়ার জমিনের ভিতর থেকে মানুষে পরিণত হও, মানুষে পরিণত হয়া কবর পর্যন্ত আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মায় তোমার জন্য জান্নাতুল ফিরদাউস সুসজ্জিত করে রাখছি। বান্দারে, এই জান্নাতের ভিতরে আসবা তো আমারে দেখার জন্য তোমার কষ্ট করতে হবে না, আমি রব্বুল আলামিন নিজ জিম্মায় তুমি গোলামের সঙ্গে মোলাকাত দিয়া দিব। আমি আল্লাহ নিজে তোমার সঙ্গে মোলাকাত দিয়ে দিব। হাবিবে কিবরিয়া সরকার মদিনা কামলিওয়ালা নবী ডেকে ডেকে বলে, রে আমার উম্মত শোনো, নবীজি একদিন হুজরার ভিতর থেকে বের হয়া কয়েকজন সাহাবীর সঙ্গে রাত্রিবেলায় পূর্ণিমার রজনী, পূর্ণিমার রাতে হুজরা থেকে বের হয়ে কয়েকজন সাহাবীর সঙ্গে আল্লাহর নবীজি রাত্রিবেলায় হাঁটতেছে হাঁটতেছে। হঠাৎ করে নবীজি পূর্ণিমার এই চাঁদের দিকে তাকায়া, আল্লাহর নবীজি পূর্ণিমার চাঁদের দিকে তাকায়া আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এই চাঁদের দিকে তাকায়া তাকায়া আপনি কি দেখেন? আল্লাহর নবীজি ডেকে ডেকে বলতেছি, আমার কলিজার টুকরা উম্মত রে আমার সাহাবীরা শোনো, আমার এই মুহূর্তে বড় মনে পড়তেছে ওই যে আসমানের দিকে তাকাইলে যে পূর্ণিমার চাঁদ দেখতে পাইতেছ, তামাম দুনিয়ার এমন কোন মানুষ নাই আকাশে চন্দ্র উঠলে এই চন্দ্র দেখতে তার কোনো সমস্যা হয়। যদি ওর চোখ ভালো থাকে তাইলে ও চন্দ্রের দিকে তাকাইলে চন্দ্র দেখতে পায়। এরে আমার সাহাবী শোনো, এমন একদিন আসবে, এমন একদিন আসবে যেই দিন উম্মত গুলো, যেদিন মানুষগুলো জান্নাতের ভিতরে থাকবে, এমন এক সময় আসবে এই যে আকাশের দিকে তাকাইলে চন্দ্র যেমন দেখা যায়, চন্দ্র দেখতে কোনো সমস্যা হয় না, ঠিক এমন কইরা তোমাদের সামনে তোমাদের রব আল্লাহ আইসা দাঁড়াবে। এই চন্দ্র দেখতে যেমন কোনো সমস্যা নাই, নিজ চোখে ওই দিন তোমরা তোমার মালিকের মোলাকাত পায়া যাবা, তোমার মালিকের বরকতময় চেহারা গুলো দেখতে পাইবা।
জান্নাতের ভিতরে যেদিন যাবা, দুনিয়া থেকে দেখা যায় না, রবের মোলাকাত পাওয়া যায়। দুনিয়ার জিন্দেগিতে মানুষ মানুষে পরিণত হইলে, মানুষ মানুষে পরিণত হয় যখন কবরে চলে যাবে,
যখন জান্নাতে যাবে, জান্নাতে গেলে আল্লাহর মোলাকাত পাওয়া যাবে। এখন দুনিয়ার জমিন থেকে মানুষ মানুষে পরিণত কেমনে হবে? রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডেকে ডেকে বলতেছে, বান্দা,
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দা, দুনিয়ার জমিন থেকে কোনো একজন মানুষ যদি তার রবের মোলাকাত পেতে চায়, দুনিয়ার জমিন থেকে কোনো একজন মানুষ যদি তার আল্লাহর মোলাকাত পেতে চায়, তাহলে এই পৃথিবীর জমিনের ভিতরে যেন দুইটা কাজ করে। বলেন কয় কাজ? এই পৃথিবীর জমিনের ভিতরে যেন দুইটা কাজ করে। আবার জোরে কোন কয় কাজ? দুই কাজ। খালি শুনবেন না করবেন না, হ্যাঁ বুঝা করেন। এই দুই কাজ যদি পৃথিবীর জমিনের কোন মানুষ একজন করতে পারে, আল্লাহ তাআলা বলেন আমি নিজ জিম্মায় আমি আমার ওই বান্দার সামনে গিয়া মোলাকাত দিয়া দিব।
কয় কাজ? দুই কাজ। বলেন কয় কাজ? দুই কাজ। শুনবেন না করবেনও?
করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ কি কি কাজ? রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দা এক নম্বর কাজ, ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
এক নম্বর কাজ হলো ফালিয়ামাল আমালান সালিহা। বান্দারে, দুনিয়ার জমিনের যত ভালো ভালো কাজ আছে, পৃথিবীর জমিনের ভিতরে যত ভালো ভালো কাজ আছে,
এই কাজগুলো দেখা দেখা তুমি করবা। যেখানেই ভালো কাজ সেখানেই তুমি থাকবা। তোমার দ্বারা যেন সবগুলো ভালো কাজ হয়। ভালো ভালো কাজ যেই জায়গায় তুমি সেই সেই কাজ করবা। খবরদার সাবধান, মন্দ কাজের দিকে কদম উঠাবা না। সাবধান সাবধান, মন্দ কাজের দিকে তোমার হাত চারে বাড়াবা না। সাবধান, মন্দ কাজের দিকে তোমার চক্ষুটারে নিপতিত করবা না। চোখের দৃষ্টিটারে তুমি মন্দ কাজের দিকে নিপতিত করবা না। সাবধান, তোমার অন্তরের দ্বারাও যেন মন্দ কাজের দিকে আগ্রহ তৈরি না হয়ে যায়। জমিনে যেখানেই ভালো কাজ ওই জায়গায় তুমি ভালো কাজ করবা। যে জায়গায় ভালো পাবা ভালো কাজের সঙ্গে সঙ্গী হয়ে যাবা। যদি ভালো কাজের সঙ্গে সঙ্গী হয়ে যাইতে পারো গোলাম, ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোরে জান্নাত দিব। জান্নাতি শুধু নয়, জান্নাতি শুধু নয়, জান্নাতের ভিতরে আমি মালিকের বরকতময় মোলাকাত দিয়া দিব।
এখন পৃথিবীর জমিনের মধ্যে ভালো ভালো কাজ কোনটা,
এটা এখন বোঝা দরকার, কোনটা কোনটা ভালো কাজ। সবাই এ ওয়াজ জানে, সবাই জানে কোনটা ভালো কাজ কোনটা মন্দ কাজ। বলেন আমরা জানি না? বলেন জানি না? বলেন তো নামাজ পড়া ভালো কাজ না মন্দ কাজ? হজ করা ভালো কাজ না মন্দ কাজ? যাকাত দেওয়া মন্দ কাজ না ভালো কাজ? রোজা রাখা মন্দ কাজ না ভালো কাজ? জোরে কোন,
জোরে কোন, রোজা রাখা মন্দ কাজ না ভালো কাজ? আল্লাহর কদমে সিজদায় লুটায়া পড়া মন্দ না ভালো?
এবার বলেন তো সুদ খাওয়া মন্দ না ভালো? হ্যাঁ, সুদ খাওয়া মন্দ না ভালো? ঘুষ খাওয়া মন্দ না ভালো? জিনা করা মন্দ না ভালো? সগলখড়ি করা মন্দ না ভালো? গীবত করা মন্দ না ভালো? জিনা করা মন্দ না ভালো? জোরে জোরে কোন মন্দ না ভালো?
তাহলে সবই তো জানেন দেখি। হ্যাঁ, সবই তো জানেন, আবার এত ওয়াজ কি এর?
হ্যাঁ দোস্ত, মনে রাখেন, মনে রাখেন, ঈমান আনার পরে সব চাইতে
দামি ইবাদতের নাম হলো নামাজ। ঈমান আনার পরে সবচাইতে দামি ইবাদতের নাম হলো নামাজ। বলেন তো নামাজ পড়া মন্দ না ভালো? ঈশার নামাজ পড়ছেন তো? আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ পড়ছেন তো? জোহর পড়ছেন তো? আসর পড়ছেন তো? মাগরিব পড়ছেন তো? ঈশা পড়ছেন তো? অনেকেই আছে ঈশার নামাজ না পড়া ওয়াজ শুনতে বইসা যায়, আছে না নাই? হ্যাঁ, এবার এবার একটু মন দিয়ে শোনেন, এবার মন দিয়ে শোনেন।
ইমানের পরে সবচাইতে ভালো দামি ইবাদতের নাম হলো নামাজ।
সবচাইতে দামি ইবাদতের নাম হলো নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার নামাজ নাই ওর জান্নাত নাই, যার নামাজ নাই ওর জান্নাত নাই। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ হলো জান্নাতের চাবি। যার নামাজ আছে ওর জান্নাতের চাবি আছে, যার নামাজ নাই ওর জান্নাতের চাবি নাই। জান্নাতের চাবি যদি না থাকে বলেন তো আসলে মূলত ওর জান্নাত নাই। কথা বলেন ঠিক না?
আরে সবচাইতে দামি ইবাদতের নাম হলো নামাজ।
কিন্তু বহু মানুষ জায়গায় আছে, বহু মানুষ আপনাদের রাজেন্দ্রপুরে আছে, বহু মানুষ এই এলাকার ভিতরে, বহু মানুষ এই গাজীপুরের ভিতরে আছে, নামাজ পড়ে না, পড়ে না, চল্লিশ বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত নামাজ আদায় করে না, পঞ্চাশ বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত নামাজ আদায় করে না, ষাট বছর পার হয়ে গেছে আজ পর্যন্ত নামাজ আদায় করে না, চুল পেকে সাদা হয়ে গেছে, দাড়ি পেকে।